তো আমার প্রিয় বন্ধুরা, সো welcome জানাই সবাইকে, সবাই ভালো থেকো। আর আজ আমাদের গ্রামের দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে ঘর তুলতে যাওয়া হচ্ছে। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আমাদের ঘর তুলতে যাওয়া হচ্ছে, গঙ্গা ও মনসার ঘর, মা মনসা ও গঙ্গার ঘর তুলতে যাওয়া হচ্ছে। তা আপনারা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, আমাদের পুরো লাস্ট পর্যন্ত দেখাবো। আগের দিন তো দেখিয়েছি আগের ভিডিওতে হরি পুজোর এ ছিল, আর আজকের মা মনসা ও গঙ্গা মায়ের ঘর তুলতে যাওয়া হচ্ছে। দেখো পুরো আমাদের এই বাজারটা পুরো ফাঁকা, আর ওই সাইডে আমাদের গ্রাম, নদীর ধারে আসা হয়েছে, এই যে হায়লাবান্দির কাছে আসা হয়েছে। ছেলেপেলেরা কত আনন্দ করছে। আর দেখো ঘর তুলতে যাওয়া হচ্ছে, এখন চলে এসেছি যদিও নদী ধারের কাছে, নদীতে লাবা হচ্ছে। ঘটের জন্য যাওয়া হচ্ছে, ঘর তোলা হবে এখানে। আর সবাই সঙ্গে থেকো। দেখো বাজনাও বাজছে, কত আনন্দ করছে সবাই। সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই সঙ্গে থেকো। আমাদের গ্রামের পুজোর আজ দ্বিতীয় দিন, হরি পুজো হয়ে গেছে, আজ দ্বিতীয় দিন মনসা ও গঙ্গা পুজো। তা ঘটদের কাজ তোলা শেষ হয়ে গেছে। দেখো একটা নৌকো কত সুন্দর যাচ্ছে, দেখো বন্ধুরা। যাই হোক চলো, ঘর তোলা শেষ হয়ে গেছে, ঘর তুলে নিয়ে আসছে, এবারে মন্দিরে যাওয়া হবে। সবাই চলো বন্ধুরা, দেখো কত সুন্দর কত লোক গেছিল, সবাই আসছে, সবাই ঘর তুলে আসা হচ্ছে এখন। আর সবাই কত আনন্দ করে করে আসছে দেখো। ঘর তুলে নিয়ে যাওয়া হচ্ছে, মন্দিরে যাওয়া হচ্ছে। আমাদের ঠাকুরমশাইয়ের কাঁধে ঘট আছে। দেখো বন্ধুরা সবাই কেমন আনন্দ করতে করতে আসছে। যাই হোক চলো চলে এলাম আমাদের মন্দিরের কাছে। এই সাইডে আমাদের মন্দির, আমাদের সমস্ত গ্রামের সবাই, উপরন্তু মায়েরা বোনেরা সবাই আসছে ঘর তুলে নিয়ে।
মন্দিরে আমরা পৌঁছে গেছি। ঘট তুলে নিয়ে মন্দিরের কাছে চলে এসেছি আমরা। এটাই আমাদের মন্দির। বেশি বড় মন্দির নয় বন্ধুরা, ছোট মন্দির আমাদের। ঘট তুলে নিয়ে চলে এসেছি আমরা। এই মা মনসা ও গঙ্গার প্রতিমা এই যে। আর বাজনা বাজছে, দেখো বন্ধুরা, কত আনন্দ করছে সবাই। আমাদের ঘট তুলে চলে আসা হয়েছে। আর এই যে আমাদের মায়ের মন্দিরের যে পোকান্ন নিয়ে আসা হয়, পোকান্ন নিয়ে আসছে, এই যে শাঁখ ঝাঁই বাজিয়ে আসছে পোকান্ন নিয়ে। তা পোকান্নটা তোমার দিদিভাইয়ের মাথায় আছে। পোকান্ন নিয়ে দিয়ে দেওয়া হলো মন্দিরে। আর দেখো, মন্দিরে আবার আরতি হবে, দেখাবো। আরতিও হবে আবার। এই আরতি হচ্ছে বন্ধুরা। তো আমাদের গ্রামের এই মতন পুজোর আজ দ্বিতীয় দিন। তা সবাই সঙ্গে থেকো, ভালো থেকো। আর ভিডিওটা না স্পিড করে সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সবাই ভালো থেকো। সবার দিন শুভ হোক, সবার নতুন বছর শুভ হোক। আর বন্ধুরা, আমাদের যে কয়েকদিন অনুষ্ঠান করা হবে, এটা তার মঞ্চ। তা সবাই ভালো থেকো, সবার দিন শুভ হোক। সো welcome বন্ধুরা, সবাই ভালো থেকো।